যদি না খাতে দুই একটা গরু তখন দাম দেবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। সামনে দেখছি বেশ কিছু মোটা তাজা করার জন্য উপযোগী শুকনো হাড্ডিসার গাভী গরু। আর এই গরুগুলো কালেকশন করেছেন আমরা সামনে ইউনুস চাচাকে দেখছিলাম। যদিও কিন্তু আজের শীতের তীব্রতা বেশি, যার কারণে দেখছেন যে প্রত্যেকটা গরুর লোমগুলো কিন্তু খাড়া খাড়া হয়ে আছে। আর আমরা চাচাকে দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে ভালো।
কয়টা গরু চাচা?
আজকে 8 পিস গরু আছে, 8 পিস।
8 পিস। আচ্ছা, ধান তো কাটাকাটি শেষ, মারামারি শেষ, বাজারে কি খবর বলেন তো?
হ্যাঁ, ধান কাটা। বাজারের পরিস্থিতি বেচা কিনা খুবই ভালো।
হ্যাঁ,
বাজার এখন টান হচ্ছে আর কি।
বাজার একটু টান ধরছে, মানে চাহিদা একটু বাড়ছে,
চাহিদা বাড়ে গেছে, দামটা একটু বাড়ে গেছে, কিছুটা বাড়ে গেছে।
দামটাও কিছুটা বেড়ে গেছে। গরু দেখাবেন 8 পিস, তার মধ্যে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
8 পিস। এটা প্রথম নাম্বার, 6 10।
হ্যাঁ, 6 দাঁত বয়স, লোমগুলো খাড়া খাড়া হয়ে আছে।
হ্যাঁ, এই দেখেন চামচা একদম ভুষের মতো।
হ্যাঁ,
এই দেখেন
চামচা কি দেখলেন?
একদম পাতলা ঢিলা ঢালা।
ঢিলা। আচ্ছা, সিরিয়ালের 1 নাম্বার,
এটা 1 নম্বর। দেখেন ডবল বডি গরু, একদম একদম সুস্থ সবল গরু, কোনো সমস্যা নাই।
মোটামুটি সুস্থ সবল আছে, নিখুঁত মানে আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সিরিয়ালের 1 এটা।
গরুর বডি চেওড়া কিরকম আছে দেখেন, দেখে নেবে
হ্যাঁ হ্যাঁ
দর্শক, দেখে নেবে বডি চেওড়া দেখে নেবে।
হ্যাঁ, দেখে নিয়ে যাবে, চওড়া দেখে নিয়ে যাবে।
চেওড়া না থাকে তো গোস্ত দেবে না। গরু থাকে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিরিয়ালের প্রথম নাম্বার। এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, সব ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক।
দুর্বল গরু না, এটা অক্ত আলাদা, একদম নিখুঁত, একদম ঠিকঠাক।
1, এটা 2।
এটা 2 নম্বর। এটারও 6 দাঁত কেবল হচ্ছে।
হ্যাঁ, এটা কেবল 6 দাঁত হচ্ছে, সিরিয়ালের 2 নাম্বার, কেবল 6 দাঁত হচ্ছে, দেশাল জাতের।
এটা 2 নম্বর, একদম দেশাল। দেখেন দাড়ি নাম্বার, দাড়ি নাম্বার আছে, প্রচুর নাম্বার দাড়ি, একদম চাম চোষা, একদম নিখুঁত, একদম একদম বডিটা দেখেন একদম এক সমান, আর চওড়া বডি, চওড়া বডি।
হ্যাঁ, দাড়ি লম্বা আছে, সব কিছু ঠিকঠাক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চওড়া বডি, সিরিয়ালের 2 নাম্বার।
এটা 2 নম্বর।
এটা একটা দেশাল নিখুঁত মানের, একদম নিখুঁত, তলামলা ওকে।
হাড্ডি মোটা করে একদম নিখুঁত মনে করে, তোলা মোলা সব একদম ওকে।
2, 3 নাম্বারটা দেখান চাচা। তার পাশে 3।
এটা 3 নম্বর, একদম বাচ্চা কাটা পড়ছে গরু তো কম খাতে, আর ঠান্ডা যে ঠান্ডা, লোমগুলা খাড়া হয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সিরিয়ালের 3 নাম্বার।
এ দেখেন তোলা,
আচ্ছা আচ্ছা, তলা আছে। এটা একটা দেশাল নিখুঁত মানের, নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই।
দেখেন দাড়ি খুব লম্বা, একদম নিখুঁত, না কোনো সমস্যা নাই, কোনো খুঁত নাই।
সিরিয়ালের 3।
আসে দেখে নেবে, খুঁত হলে কোনো নেবে গরু।
আর বয়স, বয়স বয়স এটারও 6 দাঁত।
বয়স এটা 6 দাঁত, 6 দাঁত।
এটা 4 নাম্বার, এটা সম্বন্ধে বলেন।
এটা 4 নম্বর, এটা 6 দাঁত বয়স।
হ্যাঁ
এ দেখেন বডি, গোস্ত ধরা গরু, শিং মাথা একদম নিখুঁত, একদম গোস্ত ধরা আছে গায়ের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শিং মাথা নিখুঁত, গোস্ত ধরা আছে।
গরু দেখেন একুরেট গরু, এটা দেখেন চামচা, এটা 4 নম্বর।
একুরেট গরু। সিরিয়ালের 4 নাম্বার। এটা একটা দেশি জাতের নিখুঁত মানের,
এটা এখনো মনে করো 2 মণ গোস্ত আছে, 2 মণ গোস্ত আছে, 2 মণ গোস্ত আছে।
এখনই 2 মনের মতো গোস্ত আছে। সিরিয়ালের 4 এটা ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে।
এটা 4 নম্বর, একদম নিখুঁত,
আচ্ছা, সব সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
আচ্ছা, 4 এটা, এটা 5।
এটা 5 নম্বর।
হ্যাঁ,
দেখেন চামচুচা এত পাতলা, সবে পাতলা, যেখানে টানবে এখানে বাড়তে হবে, বাড়তে হবে।
চামচুচা, হ্যাঁ, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে না। সিরিয়ালে 5, এটা একটা দেশাল নিখুঁত মানের।
একদম দেশা গরু। এই ঝুলটা দেখেন, কম্বল দেখেন, মনে করো সাইওয়ালার মতো কম্বল।
হ্যাঁ, গলকম্বল আছে, ঝুলটা।
এটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
এটা 5 নাম্বার, একদম ওকে।
মোটামুটি সব কিছু ওকে। আর এটা বয়স বললেন কয় দাঁত?
এটারও 6 দাঁত,
এটা 6 দাঁত বয়স। সব সুস্থ সবল,
একদম সুস্থ, একদম সুস্থ সবল গরু,
একদম সুস্থ সবল, একদম নিখুঁত মানের।
একদম নিখুঁত গরু।
সিরিয়ালের দেখছি আমরা 5 নাম্বার, এটা একটা দেশি জাতের। তারপর সেটা 6।
এটা 6 নম্বর। এই দেখেন গরু, গরু বডি দেখেন, গোস্ত ধরায় আছে গায়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই চামচা একদম রসুনের সুতার মতন, একদম শিং মাথা একুরেট, একদম একদম নিখুঁত গরু।
চামচোচা, হ্যাঁ, একুরেট।
এই দেখেন একদম দেশি, একদম নিখুঁত,
সিরিয়ালের 6 নাম্বার, দেশি জাতের, একদম দেশি নিখুঁত মানের। আচ্ছা, ওটাকে সরাই দেন, আমরা 6 নাম্বারটা ভালো করে দেখি। 6 নাম্বার হচ্ছে এটা,
একদম নিখুঁত গরু, একদম নিখুঁত গরু, একদম সুস্থ সবল গরু।
একদম নিখুঁত, সুস্থ সবল আছে, সুস্থ সবল, হ্যাঁ,
ওটা দেখেন ডাঁড়ির মধ্যে গোস্ত আছে, ওর পিঠের মধ্যে গোস্ত আছে।
গোস্ত আছে। আচ্ছা, এটা 7,
এটা 7 নম্বর, এটার অবশ্য 6 দাঁত।
7 নাম্বারটা বয়স হচ্ছে, এটার বয়স 6 দাঁত। সিরিয়ালের 7 নাম্বার, দেশি জাতের।
এই দেখেন চামচা একদম দেশি গরু, একদম ঢিলে লাগায় পাতলা।
চামচা কি দেখলেন,
এই দেখেন পাতলা, আর দেখেন গোস্ত ধরা আছে।
একদম ঢিলা ঢালা আছে, পাতলা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 7 নাম্বার, বয়স
এটা 7 নম্বর, এটার অবশ্য নতুন জোয়ান,
নতুন জন হচ্ছে। 7 নাম্বার এটা নতুন জন বয়স, দেশি জাতের।
এটা নতুন জোয়ান। এটা দেখেন গোস্ত ধরা আছে কার মধ্যে। এটা দেশি গরু, এখনো গোস্ত ধরা আছে।
হ্যাঁ,
এটা এখনো মনে করো এটা 8 নম্বর,
আর এটা সর্বশেষ 8। হ্যাঁ
এটা নতুন জোয়ান বস।
হ্যাঁ,
এই চামচা দেখেন একদম ঢিলে গেল চামচা, একদম বডি খুব লম্বা।
চামচা ঢিলা ঢালা আছে, বডি লম্বা আছে না?
এই দেখেন তোলা দেখেন, একদম তোলা সব।
তলা আছে। সিরিয়ালের সর্বশেষ 8 নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, নিখুঁত গরু।
8 নম্বর, একদম দেশাল নিখুঁত গরু একদম। এইলা মনে কর ঠান্ডাতে একটু নোম খারাপ হয়ে গেছে, এলা ঝুল টুল পাইলে একটা দিন থাকলে গরু পশম বসে যাবে, পশম বসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দু একটা দিন থাকলে পশম বসে যাবে।
দেখেন গরুটা 8 নম্বর, এটা একদম দেশাল গরু, একদম নতুন জোয়ান বস, নিখুঁত একদম।
তাহলে সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এটা, এটা একটা দেশাল নিখুঁত মানের। হ্যাঁ, তারপর সেটা সরাই দেন একটা করে। এটা 7 নাম্বার।
এটাও নতুন জোয়ান বস, এটা গোস্ত ধরাই আছে গরু,
হ্যাঁ, গোস্ত ধরা আছে। এটা 6 নাম্বার,
এটারও গোস্ত ধরা আছে। এটা 6 দাঁত বস,
6 দাঁত বয়স, সিরিয়ালের 6।
এটা 6 নম্বর,
এটা 5,
এটা 5 নম্বর। এটা দেখেন গোস্ত ধরা আছে গরু, তোলা দেখেন,
5 নাম্বার। তারপর সেটা 4 নাম্বার।
এটারও গোস্ত ধরা আছে।
এটা 3 নাম্বার,
এটা 3 নম্বর,
তারপর সেটা 2 নাম্বার,
এটা 2 নম্বর,
আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল গরু হচ্ছে 8 পিস।
8 পিস।
এখানে 6 দাঁত বয়স বললেন, জোয়ানো বয়স বললেন।
হ্যাঁ, সাদা আছে, জুয়ান আছে।
আচ্ছা, এখন বলেন তো চাচা, এই গরুগুলো বর্তমান শরীরে কেমন কি গোস্ত আছে?
এগুলো গোস্ত মনে করো ছেট বাদ দিয়া 70 কেজি পার আছে, 70 কেজি পার আছে।
সেট বাদ দিয়ে 70 কেজি, কষাই মাপে কতটুকু আসবে?
কষাই মাপে 70 কেজি পার আছে।
70 কেজি পার হবে।
হ্যাঁ, আর যদি এমনি মনে করো অনুষ্ঠানের জব করার জন্য এ করে তামান মিলি 2 মণ পার আছে।
হ্যাঁ হ্যাঁ, 2 মণ হয়ে যাবে। আচ্ছা, এই গরুগুলো কতদিন রাখলে ফুলফিল ফ্যাটেনিং হবে?
এগুলো মনে করো 70 থেকে 75 দিনের মধ্যে ফুল একদম ফ্যাটারিং হয়ে যাবে।
তখন কতটুকু গোস্ত আসবে?
এইলা মনে করো 3 মণ 500 10 3 মণ এরকম কষ্ট আসবে।
3 মণ 5 কেজি 10 কেজি এরকম গোস্ত আসতে পারে। আচ্ছা, রেট বলেন এখন পার পিস রেট কত?
রেট সস্তা, 37,700, 700 পার পিস, 700, একদম পানির দাম, একবারে পানির দাম।
সস্তা, 37,700 পার পিস। 37,700 টাকা পার পিস। পানির দাম একেবারে। আলাপ আলোচনার সুযোগ আছে চাচা?
এটা সুযোগ নাই থাকার মতো না, না থাকার মতো না।
না থাকার মতোই।
গরু একদম গরু বডি দেখে নেবো।
37,000 কত?
37,700 per piece.
700 পার পিস। দেন যোগাযোগ নাম্বারটা দেন।
01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। টোটাল 8 পিস শুকনো হাড্ডিসার গাভী গরুগুলো প্রতি পিস বললেন 37,700 টাকা।
700।
যাদের পছন্দ তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
তারা নিজে দেখে শুনে নিখুঁত গরু।
তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।